জি আঙ্কেল।
কোনো ভয় লাগে সানিকে?
এখনই আমি এই বিয়েটা করতে পারবো না।
সবসময় সবকিছু তোমরা আমার কাছ থেকে লুকাও কেন? কিসের ব্যবস্থার কথা বললেন উনি?
এরকম একটা ইম্পর্টেন্ট পোস্টে স্যার এরকম কেন নভিসকে দেওয়া কে জানে?
আপনি জয়েন করতে না করতেই অফিস পলিটিক্সের মধ্যে পড়ে গেছেন।
রাগ তো আগের মতোই আছে, কথায় কথায় চটাং পটাং।
আমি ভাঙবো তবু মচকাবো না।
তবে পরিশ্রম করে সেলিব্রেশনটা করতে পারলে ভালো লাগতো। ক্লায়েন্টের সাথে শুলে আমরা অনেক বড় হতাম। আফসোস আমরা তা পারি না।
আপনি আমার নামে সব যাতা বলে বেড়াচ্ছেন কেন?
রহমান গ্রুপের এমডির সঙ্গে শুয়েছেন, দরকার পড়লে আমাদের এমডির সঙ্গে শুবে, দরকার পড়লে আমার চাকরিও খেতে পারে না।
একবিংশ শতাব্দীতে সার্ভাইভালের মূল মন্ত্র এটি।
আমি তোমার একটা উইশ পূরণ করতে চাই, তুমি যা চাইবে তাই।
যা চাইবে তাই।